এই সরকার আবার ডাবল ইঞ্জিন, কেন্দ্রে আবার বিজেপি সরকার, মাথা খারাপ কথা। ত্রিপুরা রাজ্য তো উন্নত হইবার, বেহাল অবস্থা হইবার দরকার, কিন্তু দেখা যায় আমরা রতনমণি, হারবতলি, এই যে সমস্ত এডিসির এলাকার মধ্যে রাস্তাগুলোর অবস্থা কি? এখন আপনারা রাস্তার মধ্যে এসেছেন যে, গাড়ি করে এসেছেন যে, হেঁটে এসেছেন যে, কি অবস্থা দেখতে পেয়েছেন? আপনারা নিজেরা উপলব্ধি করুন। তারা কথায় কথায় বলে, 25 বছরে কি করেছে বামফ্রন্ট সরকার? আমার বয়স 32 বছর, আমি 25 বছরে কিছুটা কাহিনী আমি জানি। এই 25 বছর আমি যদি কইয়া দেখি আমাদের এই অঞ্চলে কইয়া শেষ নাই। স্কুল, রাস্তা, বাজার আপনারা দেখছেন, তাদের আমলে কি হয়েছে? একটা মোরঘাট বাজারে একটা স্টল দিতে পারে না, আমাদের এই মোরঘাট বাজারে একটা স্টল দিতে পারে না তাদের আমলে। চিন্তা করে দেখো, এই বামফ্রন্ট সরকার যদি, সিপিএম 25 বছর যদি পাত্তা যদি না দিয়ে যেত, আজকে আমাদের এই বেতাগা লোকাল অঞ্চলের মানুষের কি অবস্থা হতো? রাবার বিক্রি করে আজকে আমরা বাজার করতে হয়, রেগার কাজ নাই। সিপিএম আমলে 100 দিনের মধ্যে প্রায় 120-25 দিন হয়। আমরা দেখেছিলাম রেগা, শুধু রেগা, শুধু কয়েকদিন পরে রেগা, কয়েকদিন পরে রেগা। এখন মানুষ কি কয়? বামফ্রন্ট সরকারের ঠিক ছিল। কিন্তু আপনারা এখন দেখবেন ব্লক লেভেলে একজন নেতার বাড়ি যায় দেখবেন আপনারা কি অবস্থা, sub zonal chairman তাদের বাড়ির অবস্থা যাই দেখবেন। এখানে আমাদের এমডিসি বাবু দেবজিৎ ত্রিপুরা, দেবজিৎ ত্রিপুরা তো আমার বন্ধু ছিল, আমি তাদের সাথে আমরা ক্লাসমেট ছিলাম। সেই দেবজিৎ ত্রিপুরা এমডিসি, আমি তার নাম দিয়ে বলছি, তার বাড়িতে যতগুলা চাকরি হয়েছে, কার আমলে হয়েছে? কি তিপ্রাসারা উন্নত হয়নি এই সময়? বামফ্রন্ট সরকার আমলে হয়েছিল। এই এলাকার যে সমস্ত চাকরিওয়ালা আছে, কোন সালে হয়েছে আমি জানতে চাই। এই বামফ্রন্ট সরকারের আমলে হয়েছিল কি? বিজেপি এসে তো কয়টা চাকরি হয়েছে সাড়ে 7 বছরে? গনে গনে আমরা দেখতে পাবো, গনে গনে দিতে পারবো। বুঝতে হবে যে আমাদের বামফ্রন্ট সরকারই ছিল ভালো। তিপ্রা মথা আছে, বিজেপি আছে, আইপিএফটি আছে, আপনাদের সরকার কেন মাথা ভয়? সাড়ে 7 বছরের মধ্যে পঞ্চায়েত নির্বাচন করতে পারে না, এত ভয় তাদের কেন? আমি বুবাগ্রাকে আমি জানান দিতে চাই, কেন আপনি যখন এডিসির মধ্যে ক্ষমতা আসার পরে আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বছরে এডিসি পুলিশ নিয়োগ হবে, চাকরি দেবে, এডিসির ইয়া হবে, অফিস হবে, তিপ্রাসা উন্নত হবে, আপনারা এখন সরকারে আছেন। ওদিনকার দেখলাম মনুবাজার মশাল মিছিল করছে, বিজেপির বিরুদ্ধে কথা বলছে ওরা। ওরা সরকারের থেকে আবার বিজেপির বিরুদ্ধে কথা বলে, কি কারণ? অবাক কাণ্ড। তারা তো সরকারে ছিল, সরকারে থাকার পরে কেন আবার সরকারের বিরুদ্ধে কথা কয়? কি ব্যাপার? অবাক কাণ্ড। কত ধরনের নাটক আমরা দেখতে পাচ্ছি।
একটা পঞ্চায়েত নির্বাচন করতে পারে না, ব্যর্থ সরকার বিজেপি সরকার। চিন্তা করে দেখো।